চলতি বছরের মার্চ শেষে এক কোটি টাকার বেশি জমা রয়েছে এমন হিসেবের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ একুশ হাজার তিনশো বাষট্টিটি, যা গত বছরের ডিসেম্বরের তুলনায় সাতশো উনিশটি কম। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। বিশ্লেষকদের মতে, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর দুর্নীতির অভিযোগে বেশ কিছু সাবেক এমপি, মন্ত্রী ও নেতার ব্যাংক হিসাব জব্দ ও তলব করা হয়েছে। এর ফলে বড় অঙ্কের আমানতকারীদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। অনেকেই নিরাপত্তার কারণে ব্যাংক থেকে অর্থ সরিয়ে নিচ্ছেন। এতে কোটিপতি হিসাবের সংখ্যা কমলেও কিছু অ্যাকাউন্টে আমানতের পরিমাণ বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর শেষে কোটিপতি হিসাবগুলোর আমানতের পরিমাণ ছিল সাত লাখ পঁচাত্তর হাজার কোটি টাকা। দুই হাজার পঁচিশ সালের মার্চ শেষে তা বেড়ে হয়েছে সাত লাখ তিরাশি হাজার ছয়শো তিপ্পান্ন কোটি টাকা। অর্থাৎ তিন মাসে কোটিপতি হিসাবগুলোর আমানত বেড়েছে আট হাজার ছয়শো তিপ্পান্ন কোটি টাকা। তবে সার্বিকভাবে ব্যাংক খাতে হিসাব ও আমানতের সংখ্যা বেড়েছে। ডিসেম্বর শেষে ব্যাংক হিসাবের সংখ্যা ছিল ষোলো কোটি বত্রিশ লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো বত্রিশটি, আর মার্চ শেষে তা দাঁড়িয়েছে ষোলো কোটি সাতান্ন লাখ আটষট্টি হাজার আটশো একুশটিতে। একই সময়ে আমানতের পরিমাণ আঠারো লাখ তিরাশি হাজার সাতশো এগারো কোটি টাকা থেকে বেড়ে হয়েছে উনিশ লাখ তেইশ হাজার পাঁচশো চার কোটি টাকা। অর্থাৎ তিন মাসে হিসাব বেড়েছে প্রায় চব্বিশ লাখ ষাট হাজারটি এবং আমানত বেড়েছে উনচল্লিশ হাজার সাতশো তিরানব্বই কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, কোটিপতি হিসাব মানেই তা ব্যক্তি মালিকানাধীন নয়। এসব হিসাবের মধ্যে সরকারি, বেসরকারি বহু প্রতিষ্ঠান, সংস্থা এবং একজন ব্যক্তির একাধিক হিসাবও রয়েছে। ফলে হিসাবের সংখ্যা কমার অর্থ ব্যক্তি কোটিপতির সংখ্যা কমেছে তা নির্ধারণ করা যায় না। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী উনিশশো বাহাত্তর সালে দেশে কেবল পাঁচজন কোটিপতি হিসাবধারী ছিলেন। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে তা হয়েছিল এক লাখ বাইশ হাজার একাশিটি, যা মার্চে নেমে আসে এক লাখ একুশ হাজার তিনশো বাষট্টিটিতে। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক অস্থিরতা ও দুর্নীতি বিরোধী কার্যক্রমের প্রভাবে ব্যাংক খাতে উচ্চ মূল্যের হিসাব কমেছে, তবে মোট হিসাব ও আমানতের অঙ্ক বেড়েছে, যা অর্থনীতিতে আস্থার ইঙ্গিতও দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না। কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না। কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।